এই রোজটার নাইট ভিউটা জাস্ট দেখো। এই নাইট ভিউটা দেখানোর জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি। ডে ভিউটাও আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। নাইট ভিউটা শেষ হওয়ার পরে ডে ভিউটা দেখতে পাবে আর সেখান থেকে কম্পেয়ার করবে যে কোনটা বেশি ভালো লাগছে। তবে এর যে নাইট ভিউটা আছে এটাই এর আসল কালার। এই ফুলটা এমনই যে এর ডেতে আমি যখনই ফটো নিয়েছি বা ভিডিও বানিয়েছি, এর আসল যে কালারটা কখনই আমি ক্যামেরার মধ্যে আনতে পারিনি। তবে নাইটে যখন আমি করেছি, এর ফটো নিয়েছি বা ভিডিও বানিয়েছি, তখন কিন্তু এর রিয়েল কালারটা এখানে ফুটে উঠেছে। তাই আমি আজকে তোমাদের সঙ্গে এই রোজটার কালারটা দেখানোর জন্য ভিডিওটা করলাম। তোমরা দেখো কোন কালারটা বেশি ভালো লাগছে, কোন ভিউটা বেশি ভালো লাগছে একটু জানিও। আর তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা একটু শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটু পাশে থাকো। দেখো এর ডে ভিউটা দেখো, ওটার সাথে কতটা ডিফারেন্স দেখো। ডেতে আমি বলছি কোনো মতেই আমি এর রিয়েল কালারটাকে আনতে পারি না, নাইটে যতটা সুন্দরভাবে আনতে পারি। দেখো thank you so much সবাইকে। তোমরা সবাই জানিও কোনটা বেশি ভালো লাগলো।